এ ওকে নসিহাত করে বলছে তুমি যদি এভাবে না বলে যেভাবে বললা যে আমার যা ক্ষমতা ধন দৌল যা আছে কোনোদিন ধ্বংস হবে এভাবে না বলে যদি এভাবে বলতা শাহ আল্লাহ আল্লাহ যা চেয়েছেন তা আমার জন্য দিয়েছেন লা লাউলা ইল্লা বিল্লাহ আসমান এবং জমিনে কোনো কিছুর নাথিং এমন কিছু নাই যার কোনো ক্ষমতা আছে আল্লাহর ক্ষমতা ব্যতীত আসমান এবং জমিনে এমন কিছু নাই যার শূন্য পরিমাণ ক্ষমতা আছে আল্লাহর ক্ষমতা ব্যতীত কিছুই নেই মানে একটা পারমাণবিক বমেরও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত এটা বাদশারও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত একজন শক্তিশালী মানুষের দেহেরও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত মানে ক্ষমতাকে মাইনাস করে দেওয়া হয়েছে জিরো ইল্লা বিল্লাহ আল্লাহর ক্ষমতা ছাড়া যদি এটা বলতে তাহলে কতই না ভালো হতো ওই ব্যক্তিকে উপদেশ দিচ্ছে এবং সে তাকে আরও এটা বলতেছে যে আল্লাহ চাইলে মাটির নিচের পানিকে এমনভাবে হারিয়ে দিবে যে তোমার এই বাগান আবাদ করার মতো মাটির নিচের পানি পাবা না আল্লাহ চাইলে আকাশ থেকে এমনভাবে মেঘকে দূরে করে দিবে যে বৃষ্টি বর্ষণ হওয়ার মতো মেঘ আর খুঁজে পাওয়া যাবে না তারপরে আল্লাহ সুমনতলা এক রাতে ওই ব্যক্তির বাগানকে ধ্বংস করে দিলেন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে যে বাগান নাই ধ্বংস তখন আফসোস করে বলছে ইয়া ইতানি লম উসিক বেরবী আহাদা আফসোস যদি আমার প্রতিপালকের সাথে আমি শিরক না করতাম শিরক কি করল আমাকে এটা দেখা আমরা শির্ক মানে বুঝি কোনো একটা মূর্তির কাছে মাথা নত করা আমরা শির্ক মানে বুঝি কোন একটা কবরের কাছে গিয়ে মাথা নত করা আমরা শির্ক মানে বুঝি গলায় তাবিজ কবজ লাগানো এই লোকটা শিরক কি করলো এই লোকটা যে শিরক করেছে ওই শিরকে যে আমরা সবাই ডুবে আছি সেটা কিন্তু আমরা জানি না সেটা যে দুনিয়াবি আসবাবের উপর ভরসা করা সে কোনো মূর্তির কাছেও যায়নি কোনো কবরেও যায়নি কিন্তু তার দুনিয়াবি যে আসবাবগুলো আছে ধন দৌলত টাকা পয়সা ক্ষমতা সেটার উপর ভরসা করে ফেলেছিল এটাই শিখ আর এই জিনিসটাই আল্লাহ সুবাহ মুসালাইলাতামকে শিখিয়েছে লাঠিকে কেন সাপ বানাতে হবে আমাকে বলেন আল্লাহ সহমানো তাহলে অন্য কোনো মজে যাওয়া মুসা আলাইসাল্লাহু আসাল্লামকে দিতে পারতে কিন্তু মুসা আলাইসাল্লামের আল্লাহ ভরসা পিক সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মানে মুসা আলাইসাল্লাম কিন্তু এমন কিছু ঘটনা ঘটাবেন যেখানে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্থান লাগবে এখানে চুন পরিমাণ কমতি থাকলে হবে না হবে না এমন কিছু ঘটনা মুসাল্সলামের হাত দিয়ে ঘটবে তাহলে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য মুসা আলাইসাল্মের হাতের থাকা লাঠি কালা যেহেতু মুসা লাঠিকে কী করো তো আমি তো লাঠি দিয়ে গর্ত থাকলে লাভ দেবার পার হয়ে যাই আকাশে যদি গাছপালা থাকে মাটিতে যদি গাছপালা থাকে তাহলে লাঠি দিয়ে ভেঙে পড়ি তাহলে এগুলো হচ্ছে লাঠির দুনিয়াবি ব্যবহার এবার আল্লাহ দেখাচ্ছে তোমরা চোখে যা দেখো বাস্তবে সব সময় তা হবে তা নয় মুসাকে শিখাচ্ছে তুমি চোখে দেখছো যে এই লাঠি দিয়ে তুমি লাভ দিয়ে পার হয়ে যাও চোখে দেখছো যে এই লাঠি দিয়ে তুমি গাছ থেকে পাতা পড়ো এবার আমি লাঠিকে এমন কিছু বানিয়ে দিব যে তোমরা চোখে যা দেখো আসলে কিছুই নয় লাঠির সাথে সাথে সাপ হয়ে গেলো মুসাল ইসলাম ভয় পেয়ে ওই সমস্ত জাদুকরদের রশির যে সাপগুলো ছিল সেগুলো ছিল জাদুর সাপ আর মুসার লাঠির যে সাপ হয়েছে এটা বাস্তব সাপ মানে ঠিক একটা বাস্তব সাপ যেমন হয় তেমন তো আল্লাহর পক্ষে লাঠিকে বাস্তব সাপ পরিণত করা সম্ভব সম্ভব কিভাবে সম্ভব আজকের যুগের সফটওয়্যারে আছে কোডিং সিস্টেম আমরা ওইভাইয়ের একটা ওইভাইয়ের একটা ওয়েবসাইট আর একজনের একটা ওয়েবসাইট প্রত্যেকটা ওয়েবসাইটের দৃশ্য ভিন্ন কিন্তু সবগুলোতে সেম কোড ব্যবহার করা হয়েছে কোডেই একটু চেঞ্জ করে দিয়েছে ওয়েবসাইট ভিন্ন হয়ে গেছে একই মোবাইলে আপনি লাইট ব্যবহার করতেছেন কল দিচ্ছেন ভিডিও দেখতেছেন কোড একটু চেঞ্জ করে দিয়েছে একই মোবাইলে একশো রকমের কাজ হচ্ছে তো আপনি মানুষের ডিএনএ বের করেন আর গাছের ডিএনএ বের করেন আর লাঠির ডিএনএ বের করেন বিজ্ঞানীরা বলতেছে সব শেষে গিয়ে সব এক কমন অসংখ্য কিছু কমন আল্লাহ কেন বারবার বলতেছে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছি আল্লাহ কেন রাস্তা কেন বলছে আমার মধ্যে একটা অংশ বানর এবং শুকুর হবে কেন মানুষের ডিএনএর সাথে বানর আর শুকুরের ডিএনএ নাইনটি এইট পারসেন্ট মিল তো যেমন একটা কিউ যখন ওয়েব ডেভেলপার যখন কোডিংয়ে হালকা চেঞ্জ করে দেয় সিস্টেম ভিন্ন হয়ে যায় তো আল্লাহ সুবান সামান্য ডিএনএ পরিবর্তন করে দিলে মানুষ বানর হয়ে যাবে রিয়াল বানর হবে রিয়াল জাদুর বানর নয় মানুষ রিয়াল শুকুরে পরিণত হবে জাদুর নয় আল্লাহ বানিয়ে দিয়েছেন রিয়াল চোখের ধোকা নয় তাহলে মুসা তুমি চোখে যা দেখো তাই সবকিছু নয় অতএব দুনিয়ার কোনো বস্তুর উপর চুল পরিমাণ ভরসা রাখি না ভরসা রাখো কার ওপর আল্লাহ তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাবে তোমার জন্য তাহলে এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি সেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা কি দিয়ে করবেন যেটা আমি আমার এর আগেও কয়েক বক্তব্য বলেছি যে আজকের আমেরিকা আজকের ইউরোপ প্রযুক্তিটি সর্বোচ্চ তাহলে মুসলমানরা কী করবে অবশ্যই মুসলমানরাও চেষ্টা করবে যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ হোক কিন্তু মুসলমানদের কাছে আর একটা অস্ত্র আছে যেটা প্রযুক্তির চেয়েতে শক্তিশালী যেমন দাজ্জাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফেতনা যা ফেতনা অতীতের আগে আসেনি অতীতের নবীদের মজেজা যাবে কি মনে হবে বিশাল বড়ো মজেজা সালাম এই সালাম মৃতকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুসমান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়েতে পাওয়ারফুল কোরআন মোকাবেলা করবে কি দিয়ে মানুষ মোকাবেলা করবে দাজ্জালকে দাজ্জালকে সবচেয়ে পাওয়ারফুল সেটা কিভাবে একজন ব্যক্তি বলবে তুমি মিথ্যু রসদ হাদিস দাঁতজাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেড়ে টুকরো টুকরো করে অকেই আবার জীবিত করে বলবে যে এবার দেখ তোকেই মেরেছিলাম এবং তোকেই আবার জীবিত করলাম মানুষজনকেও দেখা তখন ওর ইমান আরও মজবুত হয়ে যাবে আরও মজবুত যাবে আমি তো আরও একশোবার কসম করে বলছি তুই দাঁত জাল মৃত্যু তুই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবার দাঁত জাল আরও ক্ষিপ্ত হয়ে যাবে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে না তাহলে দাঁত জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করলো আর ফেরাউনের সর্বোচ্চ শক্তি কি ছিল না ফেরাউনের কাছে ফেরাউনের সকল শক্তির বিপরীতে মুসার আল্লাহ ভরসা বিজয় লাভ করল এটাই হচ্ছে এই সুরা কাহাফ থেকে মুসলমানদের জন্য শিক্ষা দা জালের ফেতলা মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানেরা মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমরা হতাশ অবস্থায় আছো আল্লাহ কত ঘটনা কোরআনে বর্ণনা করেছে তোমাদের জন্য মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে বিসমিল্লা অথবা মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে আল্লাহ আকবর আল্লাহ বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ আকবর দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর ওপর পূর্ণ আস্থা দিয়ে সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আকবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সব কিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লা আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নাই ওটাই মুসলমানদের সম্পদ মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে হবে তো আল্লাহ সুবাহনতলা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে সুরহ কাহাফ থেকে এবং আল্লাহ সুবাহনতালার যে ইতিহাসগুলো তুলে ধরেছে ওরনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আসলে আল্লাহ সুবান তাল শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় ওই রকম ইমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না এই জন্য পরিবর্তন হচ্ছে না এই জন্য আল্লা ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগবে এই দর আপনি কি তালাশ মেহে যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর উপর ভরসা করবে বিশ্বাস স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানদের অবস্থা পরিবর্তন হয়ে যাবে কেননা সবাই তো দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে দুনিয়াবি শক্তিকে ভয় পাচ্ছে এবং দুনিয়াবি শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলতেছে তো আল্লাহ তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য রাসুল সালাম বারবার বলছে যে কেন আর বারবার বলছে যে কাল্পকে তোমাদের তাকর মূল ভিত্তি স্থল কাল্প সারা শরীর ঠিক হয়ে যাবে কাল্প এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত নয় সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কি পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমনভাবে চিনছেন কেমনভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তরে কেমনভাবে তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছে যে সেই সফল মানে আতা বিকল বিন সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে নাহলে ওই যে দুনিয়া ব্যাসবাপের উপর ভরসা শির্ক বানায় দেওয়া হলো সুরা কাহা আমরা তো এখনই আলোচনা করলাম তাহলে এটা স্বচ্ছ পরিষ্কার হৃদয় নয় নফসে মু